আমাকে যে যেভাবে ভজনা করেন সেইভাবে আমি তাকে কৃপা করি। হে পার্থ, মানবগণ সর্বপ্রকারে আমার পথই অনুসরণ করে চলে। আমরা যা কিছু করি সেই ভগবানেরই কর্ম করি, অজান্তে ভগবানের কর্ম করতেছি। আজকে ভক্ত প্রহ্লাদ একটা খুঁটির মধ্যে, একটা খাম্বার মধ্যে সবাইকে বলছে যে এই খুঁটির মধ্যে আমার গোবিন্দ আছে, এই খাম্বাটার মধ্যে আমার গোবিন্দ আছে। সবাই সেই খুঁটিটা ভাঙলো, ভাঙার পরে দেখে যে সেই খুঁটির মধ্যে গোবিন্দ শঙ্খ চক্র গদাপদ্ম নারায়ণ চতুর্ভুজ, তিনি নরসিংহ রূপ ধারণ করে সেই খুঁটির থেকে বার হলেন। তাহলে আমাদের ভজনাটা কি? যে যেভাবে ভজনা করব। আমরা ভজনা করলাম যে খুঁটির মধ্যে আমার গোবিন্দ আছে, আমার ভক্তি ঠিক, আমার লক্ষ্য ঠিক, আমার গোবিন্দর প্রতি বিশ্বাসটাও ঠিক, তাই কিন্তু সেই খুঁটির থেকে গোবিন্দ বেরোলো। তাই আমরা সংসার জগতে যা কিছু কর্ম করবো মা বাবা, সেই কর্মটা যাতে গোবিন্দর চরণ অব্দি পৌঁছায়, এই চিন্তা নিয়ে আমাদের কর্ম করা লাগবে। আমার আমার তো সব কিছুই করতেছি, আজকে যদি আমি মারা যাই, আমার হাতে যদি একটা সোনার আংটি থাকে, দেখবেন যে আমাকে শ্মশানে নিয়ে যাওয়ার আগে বা যে ব্যক্তিটা মারা যাবো তাকে শ্মশানে নিয়ে যাওয়ার আগে তার হাতের আংটিটা আগে খুলবো, কিন্তু তার প্রতি কোনো দায়িত্ব নাই। কি দায়িত্ব? ওই শ্মশান অবধি দায়িত্ব, শ্রাদ্ধ অবধি দায়িত্ব। চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, এক মাস, দুই মাস, ছয় মাস, তারপরে আর সেই ব্যক্তির কথা মনে নাই। তাহলে কিসের লাভ, কিসের জন্য আমরা কি করতেছি, লাভটা কি? কিন্তু হ্যাঁ, সংসারে আসছি, সংসারের প্রতি দায়িত্ব কর্তব্য সবই করতে লাগবো, কিন্তু তাই বলে সেই গোবিন্দকে ভুলা না। অনাদি আদি গোবিন্দ সচ্চিদানন্দ বিগ্রহ সর্বকারণের কারণ যিনি ভগবান শ্রীকৃষ্ণ, তাই বলে তাকে ভুলে না, তাকে ভুলে কর্ম করা যাবে না। গোবিন্দ বলল, যা কিছু কর্ম করো আমাকে নিয়ে করো, আমাকে না নিয়ে কর্ম করো না। আজকে যে আমরা ভোগ নৈবেদ্য গোবিন্দকে অর্পণ করি, গোবিন্দ কি সাথে সাথে থালাটা নিয়ে যায় না, সে দৃষ্টির দ্বারায় ভক্তের হৃদয়ে গোবিন্দ বিরাজ করিয়া তার জিহ্বার দ্বারায় প্রসাদ আস্বাদন করে। তাই তো থালাটা তো নিয়ে যায় না, আমরাই সেটা প্রসাদ গ্রহণ করি। কিন্তু দুর্ভাগ্য যে আমরা প্রত্যেকে ঠিকভাবে প্রতিদিন তাকে থালা সায় দিতে পারি না, থালাটা গোবিন্দর জন্য প্রতিদিন আমরা দিতে পারি না, পারি পারি না। যে আজকে আমরা গোবিন্দের কথা আলোচনা করতেছি, আজকের দিনটা অত্যন্ত পবিত্র। কেন? যে ভগবানের কথা এই দুই কর্ণে শ্রবণ করতেছি, তাই না? ভগবানের মন্দিরে বসে ভগবানের কথা শ্রবণ করতেছি। এমনি তো প্রত্যেক দিনই ভগবানের দিন, প্রত্যেক দিনই পবিত্র। যেই দিন আপনি ভগবানের গুণগান কর্ণে শ্রবণ করবেন, এই নয়নের দ্বারা ভগবানকে দেখতে পারবেন, সেই দিন মা আপনার জন্য অত্যন্ত শুভ এবং পবিত্র।
তাই ভগবান বলল যে আমাকে যে যেভাবে ভজনা করে, আপনি যেভাবেই ভজনা করেন, কালী রূপে ভজনা করেন, দুর্গা রূপে ভজনা করেন, শিব রূপে ভজনা করেন, তাই না? আপনি যে রূপেই ভজনা করেন, কিন্তু আপনি গোবিন্দের ভজনাই করতেছেন। মিছাই আমরা ঝগড়া করি, মিছাই আমরা বলি যে আমি ওর সাথে কথা বলবো না, ও আমার ধর্মের না, ও কালীর উপাসনা করে, ও শিবের উপাসনা করে, আমি বিষ্ণুর উপাসনা করি। না, আমরা সবাই এক। আমরা হিন্দুরা একে অপরের সাথে নিজেরা নিজের দ্বন্দ্ব করি, কিন্তু না মা, আমরা সবাই গোবিন্দরই দাস। আজকে আমরা বিশ্বাস করি না, মনের ভিতরে আমরা এই কথাগুলো গাইতে নেই না, তাই আমাদের মনে এত দুঃখ, যন্ত্রণা, কষ্ট, অভাব। কারণ কি? যে আমরা ভগবানকে ভুলা কাজ করি। আমরা একটা নতুন বাড়ি করি, নতুন গাড়ি কিনি, নতুন একটা ঘরে গয়না কিনি সোনার, সেই জিনিসটা আগে গোবিন্দর চরণে দিতে লাগে যে আমি যে গয়নাটা কিনলাম, হে গোবিন্দ, এই গয়নার অধিকার প্রথমে তুমি। এই গয়নাটা, সোনার গয়নাটা গোবিন্দের চরণে প্রথমে দিতে লাগে, গোবিন্দকে অর্পণ করতে লাগে, তারপরে কয়েকদিন পরে সেটা নিজে ব্যবহার করতে লাগে। কারণ যা কিছু আছে গোবিন্দের, লক্ষ্মীকে নারায়ণের স্ত্রী, তাই তো? আপনি খালি যদি সিঙ্গেল যদি লক্ষ্মী পূজা করেন, লক্ষ্মী আপনার বাড়িতে টিকা থাকবে না। কেন? লক্ষ্মী যখন একা আসে পেঁচার উপরে বসে আছে, তাই তো? দেখেন না ফটোর মধ্যে পেঁচার উপরে বসে লক্ষ্মী আসে। কিন্তু লক্ষ্মী যখন নারায়ণের সাথে আসে তখন কার সাথে আসে? গরুর উপরে বসে আসে, একটা পাখি, গরুর সেই পাখিটার নাম, তার উপর বসে লক্ষ্মী নারায়ণ আসে। নারায়ণ হলো স্থির লোক, চঞ্চলা লোক না। তাই লক্ষ্মী যখন নারায়ণের সাথে আসে তখন স্থিরভাবে থাকে। তাই খালি লক্ষ্মী পূজা করা যায় না, লক্ষ্মী নারায়ণ একসাথে পূজা করতে লাগে। তাই আমরা মনের ভিতরে অনেক দ্বন্দ্ব রাখি, অনেক মনের ভিতরে হিংসা রাখি, কিন্তু যে হিংসাটা আপনি অপরের জন্য করবেন, সেই অপরের জন্য যে হিংসাটা করলেন, পরবর্তী জীবনে সেই হিংসাটা আপনার জীবনে ঘুরে আসবে। যেমনটা ভগবানকে দিবেন সেমনটাই আপনার জীবনে ঘুরে আসবে। এবার বিচার আপনার কাছে যে আপনি কি নমস্কার করে সকালটা শুরু করবেন, না আপনি কি ক্যাচাল করে সকালটা শুরু করবেন। বিচার মা আপনার কাছে, বিচার বাবা আপনার কাছে। ভগবান বিচার আমাদের কাছে করতে দিছে, আমরা কিভাবে দিনটা শুরু করব। ভগবানের নাম কীর্তন করে শুরু করব, ভগবানকে নমস্কার করে শুরু করব, নাকি আমরা খবরের পেপার পড়ে শুরু করব, মোবাইলের সিরিয়াল দেখতে দেখতে শুরু করব। বিচার আমাদের কাছে। যেমন আমরা আহার করব সেমন আমাদের চিন্তা ভাবনা আসবে।
তাই ভগবান বলল, আমাকে যে যেভাবে ভজনা করে আমি তাকে সেইভাবেই কৃপা করি। এখন আমাদের উপর দায়িত্ব, আমরা ভগবানকে কিভাবে ভজনা করব। ওই জলের গ্লাস আর চিনি বাতাসা দিয়ে রেখে দিলাম। দুপুর বারোটার দিকে জলের গ্লাস আর চিনি বাতাসা দিলাম, দুইটার দিকে, দুপুর দুইটার দিকে সেই জলের গ্লাস আর চিনি বাতাসা ভগবানের সামনের দিকে উঠাই, দুই ঘন্টা ওইখানেই পড়ে রইল। এইভাবে ভগবান ভজনা করতে পারে নাই। এই ভজনা আপনার কোনো কাজেই লাগতেছে না, কোনো কাজেই এই ভাবনা আপনার লাগতেছে না। আপনি যে পূজাটা দিলেন গোবিন্দকে, সেই পূজাটা গোবিন্দ গ্রহণ করলো না। কেন? ওই আপনি দিয়ে রেখে দিয়েছেন। আমরা যেভাবে সেবা করি, আমরা যতভাবেই সুন্দর করে রান্না করে সেবা করি, গোবিন্দকেও অনেক সুন্দর করে রান্না বান্না করে সেই গোবিন্দকে ভোগ নৈবেদ্য অর্পণ করতে লাগে, তবে গোবিন্দ খুশি হয়, শান্তি পায়। আমাদের শান্তি দিতে হয় গোবিন্দকে, তবে তো শান্তি পাবো। আমরা কি করি, আমরা রাত্রিবেলা সেই কালী মন্দিরে, দুর্গা মন্দিরে রাত্রিবেলা একটা লাইট লাগাই থুয়ে দিই মন্দিরে। মা দুর্গার চোখের সামনে একটা লাইট জ্বলে আসে, মা কালীর চোখের সামনে একটা লাইট জ্বলে আসে। কেন? আমার চোখের সামনে যদি একটা লাইট জ্বলে থাকে তাহলে কি আমি ঘুমাইতে পারবো? আমি বসে আছি, আমার চোখের সামনে একটা লাইট জ্বলে আছে সাদা রঙের। আমরা কি করি, প্রত্যেক বাড়ি বাড়ি যে ভগবানের মন্দিরে তো লাইট আছে সেটা বন্ধ করে রেখে দিলাম, কিন্তু মা কালী দুর্গার যে মন্দিরগুলা লাইট লাগাই রেখে দিলাম। সব মন্দিরে হয় এমন বলতেছি না, অনেক মন্দিরে দেখা যায়, ঘোরাঘুরি করে তো দেখা যায়। তাহলে এইটা কি আমাদের ভজনা? না। সঠিকভাবে যদি আমরা কর্ম করি তার ফল আমরা সঠিকই পাবো। ব্যাঠিক যদি কর্ম করি তার ফল আমরা ব্যাঠিকই পাবো। ঠাকুর মশাইকে নিমন্ত্রণ আমন্ত্রণ করলাম, উনি আমার কর্মকাণ্ডটা করে দিল, ওনাকে আমি যখন দক্ষিণা দিব শ্রদ্ধা ভক্তি নাই। ভগবান বলল তোমার পূজাও আমি গ্রহণ করি না। যখনই তুমি কোনো বৈষ্ণবকে নিমন্ত্রণ করবা, যখনই কোনো সাধুকে নিমন্ত্রণ করবা, যখনই কোনো গুরুদেবকে নিমন্ত্রণ করবা, যখনই কোনো ব্রাহ্মণকে নিমন্ত্রণ করবা, তার প্রতি তোমার শ্রদ্ধা ভক্তি লাগবে। যদি তোমার তার প্রতি শ্রদ্ধা ভক্তি না থাকে, সেই পূজা সেই কর্ম গোবিন্দ কখনো গ্রহণ করে না। তাই সর্বদাই লক্ষ্য রাখা লাগবে যে কর্মটা আমরা করবো সেই কর্মের প্রতি যাতে আমার নম্রতা ভাব থাকে, শ্রদ্ধা ভক্তি থাকে। যাকেই আমরা নিমন্ত্রণ আমন্ত্রণ করব তার প্রতি যাতে অনেক নিষ্ঠা ভক্তি থাকে, তবে সেই পূজা সম্পূর্ণ, তবে সেই কর্ম সম্পূর্ণ। আমরা অনেকেই সঠিকভাবে কর্ম করি না, দিকে ফল পাই না। শুধু ফলের আশা, আমাকে এইটা দাও, আমাকে এইটা দাও, আমাকে ওইটা দাও, কিন্তু কর্মের আশা নাই, শুধু ফল চাই, শুধু ফলের আশা। গোবিন্দ বলল ফলদাতা আমি, কর্ম করার দায়িত্ব তোমার। তুমি ফলের চিন্তা করবা না, কর্মের চিন্তা করবা। যেটা দেওয়া লাগবে সেটা আমি তোমাকে দিব। কিন্তু আমরা কি করি, শুধু ফলের চিন্তা।
এইভাবে জীবনযাপন হয় না, এইভাবে কর্ম হয় না, এইভাবে আমরা কোনো কিছুই করতে পারবো না। সর্বদাই আমাদের সেই সাধুগুরু বৈষ্ণব সেই গোবিন্দর সামনে সর্বদাই হাত জোড়াত করে দাঁড়াতে লাগবে। হে গোবিন্দ, অনেক দয়াতে আমি আসলাম, কৃপা করে আমাকে আশীর্বাদ করো যাতে আমি তোমার কর্ম করতে পারি। আমরা তো পারি না কর্ম করতে, আমরা খালি মানুষকে বলি আমি এটা জানি, আমি ওইটা জানি, আমি সব জানি, কিন্তু জানি কিন্তু করি না। লাভ কি? লাভ আছে কোনো? আমি জানি ললাটে তিলক করা লাগবো, কিন্তু আমি করি না। আমি জানি করলে ভালো, কিন্তু আমি করি না। তাহলে মা কোনো লাভ নাই, আপনাকে করতে হবে, তাই না? যখন আপনি করবেন তখন সেই গোবিন্দর কৃপা আপনি পাবেন, কিন্তু না করলে কি আপনি কৃপা পাবেন? আপনি পড়াশোনা না করলে পাশ হবেন? হবেন না। পড়তে হবে, তবেই আপনি পাশ হবেন। গোবিন্দের কাছে যাইতে গেলে আপনাকে পড়তে হবে। কি পড়া? গীতা ভাগবতের কথা, গুরুর কথা, সাধুগুরু বৈষ্ণবের কথা কর্ণে শ্রবণ করতে হবে। তবে আপনি সেই গোবিন্দর পরীক্ষাতে পাশ হবেন, তবে আপনি সেই গোবিন্দের চরণে যাইতে পারবেন। যখন আহ গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে যখন যায় সনাতন গোস্বামী, ষড় গোস্বামীর মধ্যে সনাতন গোস্বামী যখন গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে যায়, তখন গৌরাঙ্গ মহাপ্রভু বলে, সনাতন, তোমার হাতে এই কম্বলটা কেন? তুমি সব কিছু ত্যাগ করে আমার কাছে আসছো, কিন্তু এই কম্বলটার মায়া তুমি ছাড়তে পারো নাই। তখন সনাতন গোস্বামী দুই চোখ দিয়ে অধরচে জল, তখন গৌরাঙ্গ মহাপ্রভুকে নমস্কার করে মন্দির থেকে বের হইয়া সেই কম্বলটা কোনো কাউকে দান করে দিল। তার মানে কি? নিঃস্ব না হলে আমরা গোবিন্দ পাবো না, ভক্তি না থাকলে আমরা গোবিন্দ পাবো না। তারপরে সনাতন গোস্বামী যায় সেই গোবিন্দকে বলল যে গোবিন্দ, এখন আমার কাছে কিছু নাই, এখন কৃপা করে গোবিন্দ আপনি বলেন আমি কে, কে আমার। তারপরে গোবিন্দ বলে যে এই জগতে সবাই হলো গোবিন্দের দাস, আমরা প্রত্যেকেই সেই অনাদিরাদি গোবিন্দ, সর্বকারণের কারণ সচ্চিদানন্দ বিগ্রহ, প্রত্যেকেই আমরা সেই গোবিন্দের দাস। এই কথাটা যেদিন আমরা স্বীকার করতে পারবো, বিশ্বাস করতে পারবো, সেই দিন আমাদের মানুষ্য কুলে জন্মগ্রহণ করলাম যে আমরা দুর্লভ মানুষ্য কুলে জন্মগ্রহণ করে আমাদের জীবনটা সেই দিন সার্থক হবে। যেদিন বিশ্বাস করতে পারবো যে হ্যাঁ, আমরা গোবিন্দের দাস, গোবিন্দের কৃপাতে আমরা আসছি, আমাদের তার কর্ম করা দরকার, সেদিন আমাদের জীবনটা সার্থক। আর যেদিন মনে করবো যে না, আমার জীবনটা আমার জন্যই, শুধু খালি খাওয়া দাওয়ার জন্যই, শুধু খালি ভোগ বিলাসের জন্য, তাহলে আমরা গোবিন্দকে কোনোদিনও পাবো না। গোবিন্দকে পাওয়ার জন্য তার কর্ম করতে লাগবো।
বেশি কিছু তো আপনার কাছে চায় নাই। গীতাতে বলছে জল, ফল, ফুল, পাতা, চারটা জিনিস গোবিন্দ চাইল, জল, ফল, ফুল, পাতা। বেশি তো আপনাকে দিতে বলে নাই, কিন্তু আপনার ভক্তি দিতে বলছে। আপনার ভক্তিটুকু গোবিন্দর চরণে অর্পণ করেন। যদি ভক্তি অর্পণ করেন মা, তবে আপনি কিছু পাবেন। তাই আমাদের সর্বদাই লক্ষ্য রাখা রাখবো যে আমরা যে কোনো কর্ম করি, সেই কর্মের মধ্যে যদি আমাদের নিষ্ঠা থাকে, ভক্তি থাকে, তবে আমাদের সেই কর্ম সম্পূর্ণ হয়। হরে কৃষ্ণ।